ফুলকপি দিয়ে ডিমের কষা তো অনেকভাবেই খেয়েছেন, আজকের একটু অন্যরকমভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি অনেক সুন্দর লাগবে। আর ফুলকপি আমাদের অনেকেরই কিন্তু অনেকটা সুন্দর একটা সবজি, খেতে আমরা অনেকেই ভালোবাসি। আর আজকের এই অত্যন্ত সুন্দর আকর্ষণীয় রান্নাটা দেখতে চাইলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন মন দিয়ে।
আজকে রান্না করে দেখাচ্ছি ডিমের অমলেট দিয়ে ফুলকপির কষা। এটা কিন্তু খেতে দারুণ সুন্দর লাগবে। আপনারা হয়তো গোটা ডিম দিয়ে করেন, আমি আজকের অমলেট দিয়ে করছি। প্রথমে বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কেবলমাত্র অল্প একটুখানি নুন দিয়ে তারপরে এটাকে ভেজে নেব। যেভাবে আমরা অমলেট করি সেভাবেই ভেজে নিতে হবে। এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন এটা খেতে দারুণ সুন্দর লাগবে। আর ফুলকপির সিজনে ফুলকপি দিয়ে করলে স্বাদটা কিন্তু দারুণ বেড়ে যাবে। ডিমটাকে যেভাবে জাস্ট ভাজি সেইভাবেই শুধুমাত্র আমরা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পরে তারপরে রান্নার মূল পর্যায়ে পৌঁছে যাব। কড়াতে অল্প একটুখানি সাদা তেল দিয়ে প্রথমে একটা আলু একটু বড় বড় কেটে আমি ভেজে নিচ্ছি। আজকের খুব অল্প তেলে এটা করার চেষ্টা করছি। সবসময় বাড়িতে আমরা বেশি তেল খাই না, তাই অল্প তেলে কিভাবে সুন্দর করা যায় সেটাই আমি দেখাচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে তারপরে বড় বড় কেটে রাখা ফুলকপি ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ দিলে কী হবে, ফুলকপিটা তেলে দিলে একটু ছিটিয়ে যায় তেল, কিন্তু হলুদটা দিলে আর সেটা হবে না। তাই অল্প একটুখানি হলুদ দিয়ে তারপরে আপনারা ঠিক এই প্রসেসে ফুলকপিটা ভেজে নেবেন। আমি বেশি তেল দিচ্ছি না, আবারও বলছি বাড়িতে সবসময় বেশি তেল খাওয়াটা ঠিক নয়, তাই একেবারে অল্প তেলে কিভাবে সুন্দর রান্না করা যায় সেটাই আমি দেখাচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পরে আবার কড়ার মধ্যে খুব অল্প একটুখানি সাদা তেল দিয়ে প্রথমে আবার একটুখানি হলুদ এবং একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দুটো বাটা পেঁয়াজ সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একেবারে লো থেকে মিডিয়াম আছে এটাকে একটুখানি কষে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। পেঁয়াজটা কিছুক্ষণ একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটা টমেটো টমেটো সেটাও কিন্তু মিক্সার মেশিনে এটাকে পেস্ট করে নেওয়া হয়েছে, সেটা দিয়ে আবার একটুখানি কষতে থাকবো এবং ততক্ষণ কষবো যতক্ষণ না টমেটো এবং পেঁয়াজ থেকে পুরোপুরি কাঁচা গন্ধ চলে যায়। এরপরে এক চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটুখানি নাড়তে থাকছি। গ্যাসের আঁচটা এই সময় কোনোভাবে বাড়িয়ে দেবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে তারপরে আবারও এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে মশলা থেকে একটুখানি তেল ছাড়তে শুরু করেছে, তারপরে আমার ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আলু এবং ফুলকপিটা দেওয়ার পরে মশলার সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। এই সময় কোনোভাবে আর তেল দেব না। আমি আজকে আবারও বলছি, খুবই অল্প তেলে রান্নাটা কিভাবে করা যায় সেটাই দেখাচ্ছি। কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে তারপরে আমি দু মুঠো মটরশুঁটি সেটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ফুটতে দেব।
আপনাদের কাদের কাদের এই রান্নাটা খেতে ভালো লাগে একটু জানাবেন তো। এই শীতের সিজনে ফুলকপি আলু ডিম দিয়ে কষা কাদের ভালো লাগে? আজকে যদিও এটা কষা নয়, আজকে একটু ঝোল ঝোল টাইপসের হচ্ছে। কষা বানাতে গেলে আর একটু বেশি করে তেল দিতে হবে, তবে কিন্তু খেতে সুন্দর লাগবে। আজকে যেহেতু হেলথের কথা মাথায় রেখে একটু অল্প তেলে আমরা বানিয়েছি, আশা করি অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। দেওয়ার পরেই যে ডিমের অমলেটটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এবারে যোগ করে দেব।
আমি আজকের এরপরে দুটো দুটো চারটে ডিম দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম ভাজাটা দেখিয়েছি, আর তারপরে আবার দুটো ডিম ভেজে নিয়েছিলাম। তাই আজকের অবশ্যই অল্প তেলে যে রান্নাটা করছি বাড়িতে অবশ্যই বানাবেন। সবসময় বাড়িতে তো বেশি তেল দিয়ে খাওয়াটা ভালো লাগে না, তাই অল্প তেলে কীভাবে সুন্দর বানানো যায় সেটাই কিন্তু আজকে দেখানোর উদ্দেশ্য। এরপরে উপর থেকে ধনে পাতাটা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটতে দিয়েছি। দিয়ে একেবারে দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে, ঝোলটা একেবারে মাখো মাখো হয়ে এসছে। এরপরে আমি সার্ভ করে দিচ্ছি। রান্নাটা অবশ্যই বাড়িতে বানাবেন, ফুলকপি কিন্তু অনেকটা পুষ্টিগুণে ভরা।
আপনি কেমন বানিয়েছিলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সবাইকে ধন্যবাদ।